ভেবেছিলাম চেয়ে নেব চাইনি সাহস করে সন্ধে বেলায় যে মালাটি গলায় ছিলে পড়ে আমি চাইনি সাহস করে ভেবেছিলাম সকাল হলে যখন পারে যাবে চলে ছিন্নমালা শয্যা তলে রইবে বুঝি পড়ে তাই আমি কাঙালের মতো এসেছিলে ভোরে তবু চাইনি সাহস করে এ তো মালা নয় গো এ যে তোমার তরবারি জ্বলে ওঠে আগুন যেন বজ্র হেন ভারী এ যে তোমার তরবারি তরুণ আলো জানলা বে পড়ল তোমার স্বয়ঞ্চে ভোরের পাখি শুধাই গে কি পেলি তুই নারী নয়ে মালা নয় থালা গন্ধ জলের ঝাড়ি এ যে ভীষণ তরবারি তাই তো আমি ভাবি বসে একই তোমার দান কোথায় এরে লুকিয়ে রাখি নাই যে হেনস্থান ওগো এ কি তোমার দান শক্তিহীনা যে এ ভূষণ কি আমায় সাজে রাখতে গেলে বুকের মাঝে ব্যথা যে পায় প্রাণ তবু আমি বইব বুকে এই বেদনার মান নিয়ে তোমারই এই দান আজকে হতে জগৎ মাঝে ছাড়বো আমি ভয় আজ হতে মোর সকল কাজে তোমার হবে জয় আমি ছাড়বো সকল ভয় মরণকে মোর দোসর করে রেখে গেছো আমার ঘরে আমি তারে বরণ করে রাখব পরানময় তোমার তরবারি আমার করবে বাঁধন ক্ষয় আমি ছাড়ব সকল ভয় তোমার লাগে অঙ্গ ভরে করবো না আর সাজ নাই বা তুমি ফিরে এলে ওগো হৃদয় রাজ আমি করবো না আর সাজ ধুলাই বসে তোমার তরে কাঁদব না আর একলা ঘরে তোমার লাগি ঘরে পরে মানব না আর লাজ তোমার তর বাড়ি আমায় সাজিয়ে দিল আজ আমি করবো না আর সাজ